নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একটা রেয়ার শিশুদের অসুখ, যেখানে মেরুদণ্ডের মধ্যে পুঁজ জমে। এই জিনিসটাকে ডারমাল সাইনাস বলে। এই শিশুগুলো যেমন ছবিতে দেখতে পাচ্ছেন, যখন জন্মায় পিঠে কোমরের ওপর একটা ছোট্ট ফুটো থাকে। অনেক সময় এটা এত ছোট ফুটো যে হয়তো বাবা মা খেয়াল করেন না বা ভাবেন এটা হচ্ছে নর্মাল, কিন্তু জন্মগত কিছু ডেভেলপমেন্টাল গোলমালের জন্য এই ফুটোটার অন্য অংশটা বাচ্চা যে মেরুদণ্ড তার মধ্যে দিয়ে চলে যায়, গিয়ে স্পাইনাল কর্ড মানে নার্ভের মধ্যে গিয়ে শেষ হয়। কিছুদিন পরেই চামড়া থেকে ইনফেকশন এই প্যাসেজ দিয়ে চলে যায় ভেতরে এবং ভেতরে গিয়ে নার্ভগুলোকে ধরে নেয়। এখন যে ছবিগুলো আপনারা দেখবেন তার মধ্যে দেখবেন যে পুরো স্পাইনাল কর্ডের নার্ভের মধ্যে জায়গায় জায়গায় ইনফেকশন জমে আছে। এটার জন্য শিশুটি পিঠে ব্যথা হয়, পায়ে টান ধরে এবং অনেক সময় খুব দেরিতে যদি চিকিৎসা শুরু করা হয় তাহলে একটা পায়ের প্যারালিসিসের মতো চান্সেসও থাকে। এটা কিন্তু এক ধরনের এমার্জেন্সি। যখনই এটা ধরা পড়ে আমরা এমআরআই করাই, করে এই জিনিসটাকে দেখি যে যে চামড়া আর নার্ভের মধ্যে কমিউনিকেশন আছে কিনা, এবং শিশুটিকে অ্যান্টিবায়োটিক স্টার্ট করে সঙ্গে সঙ্গে অপারেশনের জন্য নেওয়া হয়। অপারেশনে এই ফুটোটা বন্ধ করা হয় এবং ভেতরে যে পুঁজ জমেছে সেগুলো স্পাইনাল কর্ডগুলো খুলে সেখান থেকে বার করতে হয়। রিকভারি হতে সাধারণত সময় লাগে 10-15 দিন। এই শিশুটা 3 সপ্তাহ অ্যান্টিবায়োটিক দেওয়ার পর ও এখন সম্পূর্ণ সুস্থ। পায়ে যেটুকুই কমজোরি হয়েছিল সেটা পুরোপুরি রিকভার করে গেছে এবং সেলাই টেলেও খুব ভালোভাবে জুড়ে গেছে। যেটা বলার কথা পরিশেষে, যে কোনো নিউবর্ন বেবির পিঠে স্পেশালি মায়েরা যদি তেল তেল মাখাবার সময় দেখেন যে চামড়ায় কোনো ছোট ছেদ আছে বা ফুটো আছে, তাহলে সঙ্গে সঙ্গে পিডিয়াট্রিক ডক্টর বা নিউরো ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ সেটা এই ডারমাল সাইনাস হতে পারে, যেটা থেকে ইনফেকশন ঢুকে গিয়ে পরে পায়ে প্যারালিসিস এবং স্পাইনাল কর্ড ড্যামেজ দুটোই করতে পারে। নমস্কার।